শীত পড়তে না পড়তেই আমাদের ত্বক যেমন রুক্ষ শুষ্ক হয়ে যায়, আরও একটি সমস্যা যেটা খুব দেখা দেয় সেটা হলো বন্ধুরা পা ফাটা। এই পা ফাটার সমস্যা আমাদের কম বেশি প্রত্যেকেরই হয়, এমনকি অসহ্য যন্ত্রণা হয়, অনেকের অতিরিক্ত ফেটে যায় পা, আর পা ফাটার থেকে রক্ত পর্যন্ত বের হয়। তাই ঘরোয়া উপায়ে আমরা এটাকে ঠিক করতে পারি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু আমাদের ত্বকের নানা রকম সমস্যা, বিশেষ করে পা ফাটা। এই পা ফাটার সমস্যাটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক। অনেক সময় দেখা যায় অনেকের পা এতটাই ফেটে যায় যে পা থেকে রক্ত বের হয়, ঠিকমতো হাঁটতে পারে না। আমরা ঘরোয়া উপায়ে কিন্তু এই পা ফাটা থেকে মুক্তি পেতে পারি। এমনই একটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা ঘরোয়া টোটকাটি অনেক কাজে লাগবে আপনাদের। বন্ধুরা দেখুন, শীতকাল এমনিতেই রুক্ষ শুষ্ক, তার উপরে এই পা ফাটার যন্ত্রণা। চলুন তাহলে আজকের এই ঘরোয়া হোম রেমেডি বা কিভাবে আমরা ঘরোয়া উপায়ে পা ফাটাকে দূর করতে পারবো দেখে নিই।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি আলু। আলু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে বন্ধুরা। আলুর মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আমরা অনেকেই কিন্তু আলুর রস ব্যবহার করে থাকি। তাই আলুর সাহায্যে আমরা কিভাবে পা ফাটাকে দূর করতে পারবো চিরদিনের মতো তারই একটি হোম রেমেডি শেয়ার করব। আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন এ, এমনকি ভিটামিন সি, আর আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তাই এখানে আমি একটি মাঝারি সাইজের আলু এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট গ্রেট করে নিলাম। আলুর সঙ্গে আমি আরও কিছু জিনিস মিশিয়ে একটি অসাধারণ প্যাক তৈরি করব। এখানে আলুটার রস বের করব না, এরকমভাবে আপনারা চাইলে মিক্সিতেও দিয়ে আলুটাকে পেস্ট বানিয়ে নিতে পারেন। এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, অর্ধেক লেবুর রস দিয়ে দিয়েছি। আমাদের শুষ্ক রুক্ষ ত্বকের জন্য ভিটামিন সি ভীষণ উপকারী, তাই এখানে কিন্তু লেবুর রসটা অবশ্যই দেবেন। সাদা কালারের যে কোনো আপনারা টুথপেস্ট ব্যবহার করবেন। লেবুর রস, আলু আর টুথপেস্ট দিয়ে আমাদের খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক ক্রিমের মতো আমাদের মিশ্রণটা তৈরি হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। আমাদের প্রত্যেকের রান্নায় থাকে হলুদ, অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি, ত্বকের জন্য ভীষণ উপকারী। তার মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম সন্ধক নুন। এখানে কিন্তু সন্ধক নুন বা খনিজ লবণই ব্যবহার করবেন, নর্মাল কিন্তু রান্নার নুন নয় বন্ধুরা। আবারও বলছি, সন্ধক নুনই কিন্তু নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা আমি রেডি করে নিলাম। এবার দেখুন একটি পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
আর আমি দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণ নুন, এখানে খাওয়ার নুনই ব্যবহার করবেন। আর এখানে আমি এক পাতা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এই জলটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। আর আপনারা যতটা সহ্য করতে পারেন ততটাই জল উষ্ণ গরম নেবেন। এবার দেখুন আমি এই মিশ্রণটা কিন্তু প্রায়ই ব্যবহার করি, মানে সপ্তাহে এক থেকে দুদিন আমি ব্যবহার করি যখনই সময় পাই। তাই আমার পা অতটাও ফাটা নয়, তবুও কিন্তু আমি দেখালাম বুড়ো আঙুলের দিকটা ফেটে ফেটে কালো হয়ে গেছে। আপনারা যাদের পা অতিরিক্ত বেশি ফেটে গেছে তারা অ্যাপ্লাই করবেন বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। উষ্ণ গরম জলের মধ্যে পাটাকে আমি পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দিয়েছি। এবার পাঁচ মিনিট পর এখানে আমি নর্মাল যে ব্রাশ, আমাদের পুরনো টুথব্রাশ থাকে না, পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি। আর পুরনো টুথব্রাশ দিয়ে দেখুন এইভাবে একটু ডলে নিচ্ছি। যে মরা চামড়াটা আছে খুব সহজেই টুথব্রাশ দিয়ে এইভাবে ডললে উঠে যাবে। আর শ্যাম্পু নোংরাটা দূর করতে সাহায্য করবে, গরম জল চামড়াটাকে নরম করবে, সেই সঙ্গে আমরা যে নুন হলুদ নিয়েছি ব্যাকটেরিয়া জীবাণু যা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে আমাদের ডলে নিতে হবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে পাটাকে না খুব ভালো করে মুছে নেব। দেখুন এইভাবে পাটাকে আমাদের খুব ভালো করে মুছে নিতে হবে যাতে পায়ের মধ্যে কোনো রকম জল না থাকে। এবার এই পায়ের শুকনো পায়ের মধ্যে আমরা যে প্যাকটি তৈরি করেছিলাম আলু দিয়ে, সেই প্যাকটি আমাদের লাগাতে হবে। এখানে দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালো করে গোড়ালি দিয়ে এইভাবে এই প্যাকটিকে লাগাবো। এই প্যাক লাগিয়ে আমরা কিছু সময় আমাদের এইভাবে পাটাকে না রাখতে হবে। আর বিশেষ করে আপনারা রাতের দিকে এই প্যাকটি লাগাবেন তাহলে কিন্তু খুব ভালো কাজ দেবে। দিনের বেলা বন্ধুরা না করাই ভালো, আবারও বলছি রাতে করলেই কিন্তু খুব ভালো হয়। এখানে আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিন দিয়ে আমি এইভাবে দেখুন খুব ভালো করে আটকে আমি নিলাম যাতে অন্য জায়গায় না লাগে। আরেকটি যে পা আছে সেই পায়ের মধ্যেও কিন্তু আমি এইভাবে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে আমি পলিথিন আটকে এইভাবে রেখে দেবো। আপনারা চাইলে কোনো কাপড় দিয়েও রেখে দিতে পারেন। এবার এটাকে আমি মিনিমাম কিন্তু বন্ধুরা এক ঘন্টা রাখতেই হবে। যাদের অতিরিক্ত পা ফেটে গেছে, যাদের হালকা পা ফেটেছে তারা আধ ঘন্টা রাখলেই হবে। এখানে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা পর তুলে নিচ্ছি। চামড়াটা একেবারে নরম হয়ে গেছে। এবার আমি একটি লেবুর খোসা নিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি বন্ধুরা। লেবুর খোসা দিয়ে এইভাবে আপনারা হালকা করে ডলতে থাকুন। যে মিশ্রণটা আমরা দিয়েছি সেটা কিন্তু খুব ভালোভাবে আমাদের ত্বকের মধ্যে যাবে, এমনকি যে পা ফাটা গোড়ালি ফাটা সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে। এইভাবে আপনারা যাদের অতিরিক্ত ফেটে গেছে সপ্তাহে আপনারা দুদিন করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পা এরকম সুন্দর নরম কোমল হয়ে যাবে, পা ফাটার সমস্যা আর কখনোই হবে না। জল দিয়ে আমি আপনাদের নর্মালভাবে ধুয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার। এবার আমি নিচ্ছি একটু নারিকেল তেল। আপনারা চাইলে বন্ধুরা এখানে কিন্তু ভ্যাজলিনও ইউজ করতে পারেন। আর এই কাজটি রাতে করবেন, তারপর আপনারা ঘুমাতে চলে গেলেন, সকালে উঠে দেখবেন আপনাদের পাটা খুব সুন্দর নরম কোমল হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই টিপসটি আপনারা অ্যাপ্লাই, রেমেডিটি অবশ্যই আপনারা ইউজ করবেন। তারপর কেমন রেজাল্ট পেলেন আপনাদের মতামত বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।